নমস্কার, শুভ বিজয়া দশমী। সরি, আজকে খাবার দিতে পারিনি, কারণ একটাই, মাইক এইমাত্র বন্ধ করলো, সকাল থেকে নন স্টপ মাইক চলেছে, আর আমার খিদেও পেয়ে গেছিলো, খেয়েও নিয়েছি। আমি প্রতিদিনেরটা প্রতিদিনে দেখাই, আমার খিদেও পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি, যার জন্য খাবার দিতে পারিনি, তার জন্য I am sorry. যাই হোক, আমি খেতে বসে যাদের নাম করি আমি তাদেরই নাম করছি। পৌলমী দেব, আমি তোমাকে ভুলি না, আমি জানি তুমি থাকো। পারমিতা রায় বর্মন আর সৌগত লেজেন্ডস, অরিত্র, বিদীপ্তা গোস্বামী। তোমাদের নাম যেহেতু প্রথম বললাম, তোমাদের নাম খুব কম সময় বলা হয়, এই জন্য তোমাদের নামটাই প্রথম বললাম। তারপরে আছে আমার রতিন রয়। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। নোনেম মানে বেবলেন, সোমা রয়, সুমিত্রা রায়, জানি না মাইক একটা দূরে চলছে, এর মধ্যে কানা আওয়াজ আসছে কিনা। সুমিত্রা রায়, এর বাপ্পা ভট্টাচার্য, মাহিম, youtube বাজার, শিবানী, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, সুবীরবাবু, জিৎ,
এই তোমাদের এতটা ভুল যে এক একটা লোকে সকালবেলা খালি পেটে খায় বা খাওয়ার খাওয়ার আগে খায়।
তারপর সরি আকাশ মণ্ডল, আকাশ সর্দার আর আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, অভয় পাল, অঞ্জলি, ঋত্বিকা, পৃথা চক্রবর্তী, অর্পিতা দাস, লিপি দাস আর আমার লিপিকা, বন্দনা প্রামাণিক, এদিকে আছে মিঠুন সায়ক, অভয় পাল, অয়ন, Shantanu Chakraborty, Biswajit Sarkar, Dev gaming with Dev, Mahim, Prashanta Haldar, Anis Chandra, Sheikh Ashik, Shekhar Bhattacharya, Parnabha Mondal, Sayan Bhattacharya, Arup, Vivekananda blogging, Tufan Kanak, Abhi Banerjee, Sujit Barman, A S Midya.
ডাক্তার সেটা রোজ খেলে।
তুমি লিখেছিলে না মিদ্যা যে দাদু আমি নাম বলি না, তুমি রেগুলার কমেন্ট করবে, দেখবে আমি ঠিক নাম বলে দেই। আমি দেখলাম লেখা রয়েছে দাদু আমার নাম বললেন না তো, আর একদিন এসে যদি বলে আমি নাম বললেন না, ভুল হতেই পারে না। প্লিজ কেউ কিছু মনে করো না, রেগুলার খাওয়ার কমেন্টটা কম, খাওয়ার লাইভে এই আমি যেখানে খাওয়ার ভিডিও দেই সেখানে লাইক করবে, হাইপ করবে, কমেন্ট করবে, নিশ্চয়ই আমি নাম বলবো। আর একটাদের নাম যদি ভুল হয়ে যায় তারপর দিন আবার বলে দেবো, ক্ষতি কিচ্ছু নেই, কেমন, তাই না?
আর মিউজিক লাভার মানে সাগর, আমার ওকে খুব ভালো লাগে ছেলেটিকে। আর রুমা, অর্চিতা বল্লভ, বন্দনা প্রামাণিক, সোনালি পাল, প্রিয়া রায়, নীতি থোড়ান মম, নমিতা মণ্ডল আর ডল মণ্ডল, কবিতা, আর কণিকা তো আছেই আমার, তিলোত্তমা রায়, ফাল্গুনী হালদার, টুম্পা অ্যান্ড সোনা বোধহয়, খুব সম্ভব টুম্পা অ্যান্ড সোনা। আর আঁখি আক্তার আছে, আর একজন আঁখি আছে আমাকে দাদান বলে, একমাত্র দাদান আমাকে আঁখি বলে। আরেকজন বলতো, সে আর আসে না, তাকে দেখতে পাই না। আরেকজন আমাকে দাদান বলেই ডাকতো, যাই হোক তাকে আর দেখা যায় না। স্কুল স্টুডেন্ট, পুজোর পরে না পুজোর সময় তো শরীরটা ভালো ছিল না, ব্যাঙ্গালোরে ট্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল, গেছে কিনা জানি না, তাকে আর দেখতে পাই না, আসেও না। আর পূর্ণিমা দাস, শিখা ঘোষ, শিখা ঘোষ আসে মাঝে মাঝে, শিখা ঘোষের একটা চ্যানেলও আছে। আর পিউ, পিউ দাস, আমি ভুলিনি পিউ, আমি পিউ দাসের কথা বলছি, নৈহাটির পিউ দাস, আমি একদম ভুলি না তোমার নাম, বুঝেছ? আর পিউ চক্রবর্তী নাগের বাজারের, তোমাকেও ভুলি না। আর আমার লক্ষ্মী ভট্টাচার্য, আমার লক্ষ্মী দিদিভাই, উনি ওনার একটা চ্যানেল আছেন, উনি বসেন, আমার খুব ভালো লাগে, উনি বয়স্ক মানুষ, উনি খুব, আমার খুব ভালো লাগে ওনার ওখানে। আর অপর্ণা রায়, মোটামুটি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম, জানি না সবাই এতেও হলো কি না, যদি কারোর নাম বাদ গিয়ে থাকে তার জন্যে আমার সমস্ত দয়ায় দোষ সব কিছুই আমার। সবাইকে আরও একবার শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা অন্তরের থেকে। সবাই ভালো থাকবেন। আর বাইরে কীরকম মেঘের অবস্থা বোঝা যাচ্ছে তো, মেঘ করে আছে, বৃষ্টিও পড়ছে। খাওয়ার সময় মাইকটা বন্ধ করেছি আমি, মাইকটা যেই বন্ধ করেছি আমি এখানে এইটাকে দেখিয়ে আমি ভিডিওটা পোস্ট করে দিচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, আমি এত বেলায় তো খেতে পারতাম না। যাই হোক, সবাইকে একটু ভুল ত্রুটি মার্জনা করে নেওয়াটাই ভালো না অঞ্জলি, কি বলো? ঋত্বিকা আর পৃথা, তোমরা তো একই, আমার সঙ্গে একমত তো? ব্যাস, তোমরা তিনজনে একমত হবে। আকাশ মণ্ডল আছে, পর্ণাভ আছে, youtube বাজার আছে, অতীন রায় আছে, সবাই আমার সঙ্গে যখন একমত তাহলে মাঝে মাঝে এরকম হতেই পারে, কী আর করা যাবে। মাইক চললে তো আমি ভিডিও করতে পারবো না, সেই জন্য বাধ্য হয়ে সবাইয়ের নাম বলে দিলাম। সবার কাছ থেকে বিদায় এখন, আবার হয়তো লাইভের সময় আমি আসবো, দেখা যাক যদি মাইক না চলে ঠিক এসে যাবো। নমস্কার, আরও একবার শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা রইল। ভালো থেকো সবাই, দিনটা খুব খুব ভালো কাটুক।